আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকাল আর সাতটার দিকে নাস্তাটা তৈরি করছি, সেটা হচ্ছে বাসার সবার জন্য। আর ছেলে বা মেয়ে দুইজনের জন্য আলাদা করে করছি না। তার কারণ হচ্ছে আজ ছেলেও স্কুলে ছুটিতে আছে এবং আমার হাজব্যান্ড আজ বেশ কয়েকদিন ধরেই ছুটিতেই আছে বাসায়। উনি যে ঈদের ডিউটি করেছিল, তো সে কারণে ওনার হচ্ছে এখন সে ছুটিটা পেয়েছে। তো বাসায় একটু কাটা, যেহেতু গরম হচ্ছে পড়েছে প্রচুর পরিমাণে, এই মুহূর্তে একটু রেস্টেরও প্রয়োজন আছে। আর বাচ্চাদের স্কুল এমনিতেই বন্ধ আছে, আর গরমের ছুটি এখনও পর্যন্ত দেয়নি। তো এখানে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা আজকে একটু মোটা মোটা করে কুটেছি। তো এই মোটা আলু ভাজি আগে একদিন করেছিলাম, তো ওটা খেয়ে সবাই ভীষণ ভালো বলেছিল, বলছে যে না এভাবে আলু ভাজি মাঝে মধ্যে করবে। তো সে কারণে আলুটা একটু মোটা করে কেটেছি, কেটে ঢাকা দিলে ওটা একটু সিদ্ধ হয়ে যায়। আর এই মোটা আলু ভাজিটা বেশি একটা কড়া করা হয় না, কোনো রকম সিদ্ধ হয়ে গেলে হচ্ছে ওটা ভাজা হয়ে যায় আর কি, কম ভাজি। তো এদিকে দুইটা ডিম ভেজে নিয়েছি, মানে ভেঙে দিয়েছি কড়াইতে। আর আমার কড়াইটাতে দেখুন বেশ স্পট দেখা যাচ্ছে। আসলে আগের দিন হয়েছে কি যে আমি যখন বাসনপত্র ধুতে যাই তখন সিঙ্কের ভিতরে কড়াইটা কিন্তু তলে ছিল, আর প্লেট একে একে ধুচ্ছি আর কড়াইয়ের ভিতরে রাখছি, আমার ওটা খেয়াল নেই। আর পানিতে ধোয়ার কারণে পানির চাপে একটা প্লেট কড়াইতে বসে যায়। তো সেটা বেরো করতে যে না প্লেটটা ভাঙতে পারছি না হচ্ছে কড়াইটা থেকে কোনো মতেই বেরো করতে পারছি। তো আমার হাজব্যান্ড অনেক কষ্টে একটা নোড়া নিয়ে তারপর সাইডে ঘা দিয়ে দিয়ে তারপরে ওইটা কিন্তু প্লেটটা বেরো করা গেছে অবশেষে। তো ওইটার যে দাগটা, সে দাগটা আর কি থেকে গেছে। প্লেটটা এত মজবুত যে ওটা ভাঙেনি, স্টিলের প্লেট নয়, মেলামাইনের, কিন্তু তারপরেও আছে ও প্লেটটা কিন্তু বেশ মজবুত দেখলাম। তো যাই হোক, এখানে ভাজিটা হয়ে গেছে। আর দেখুন খুব বেশি একটা কিন্তু কড়া করিনি, আর আলুটাও হচ্ছে একদম মানে আস্তে আস্তে নেই, একটু ঘেটে ঘেটে গেছে। আর এটা দিয়ে আমাদের সকালের হচ্ছে খাবারটা হয়ে যাবে সকালের জন্য। তো এখানে সকালে উঠে মুরগির ঘরে গিয়েছিলাম।
মুরগিদের খাবার দিতে। তো ওখান থেকে আমি তো আর ডালা হাতে করে নিয়ে যাইনি, বেশ কয়েকটা ডিম উঠিয়ে নিয়ে আসছি। আর আগের দিনের ডিমগুলো এই হচ্ছে ঝুড়িতে রেখেছিলাম, ছোট্ট এই ঝুড়িটাতে আমি ডিম উঠাই। তো এইগুলো ধুবো, আর হচ্ছে যেগুলো আজকে উঠিয়েছি সেগুলোও আর কি ধুয়ে নিব। এই র্যাকটা একটু কালার করতে বললাম আমার হাজব্যান্ডকে, তার কারণ হচ্ছে এই র্যাকটা অনেক পুরাতন, আমার আম্মু ইউজ করতো। তো ওই র্যাকটা তো অনেক দিন ধরে পড়েই আছে, অনেক বছর যাবৎ। তো এটা হচ্ছে আমার ভাইয়ের ঘরটাই যে ঠিক করা হয়েছে। তো ওর ঘরে তো অনেক মালপত্র, আমার আম্মুর অনেক জিনিস পড়ে আছে। তো ওর বউ হয়তো এসে পুরানো জিনিসগুলো ব্যবহার আর করবে না, আর তাছাড়া যদিও বা করে তখন দিয়ে দিব। আর এখন আপাতত নিয়ে আসলাম। আর এইদিকে দেখুন এইমাত্র না কতটা সুন্দর দেখা গেল চারিদিকের পরিবেশ। আর এরই ভিতর ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি করে র্যাকটা ভিতরে নিয়ে আসলাম, একদম রংটা মানে হাতে লেগে গেছে। তো কাপড় ধরে কোনো রকম করে একটু তো ভিতরে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে ওই যে হচ্ছে কোনো রকম একটু সেট করেছি, আর এখনও পর্যন্ত ঠিকঠাক গোছাতে পারিনি। আর বাইরে যত কাঠখড়ি ছিল, পাটকাঠি ছিল, সেগুলোও কিন্তু ভিতরে হচ্ছে নিয়ে আসলাম। এখন রান্নাঘরের অবস্থাটা অনেকটাই খারাপ, তবে আজকে আমার সিঁড়ির উপরে রান্নাঘরটা খুব সুন্দর করে গুছিয়েছি, মন মতো করে একদম। তো মন মতো গুছানো মানে এত দিনের শখটা আসলে পূরণ হয়েছে। তার কারণ হচ্ছে বলতে গেলে আমাদের গৃহিণীরা কিন্তু অধিকাংশ টাইমই রান্নাঘরেই থাকে। আর রান্নাঘরটা আমাদের প্রত্যেকেরই স্বপ্ন থাকে যে খুব সুন্দর একটা রান্নাঘর থাকুক। হয়তো কেউ অনেকটা তাড়াতাড়ি পেয়ে যায়, আবার অনেকের অনেকটা ধৈর্য অনেক লেটের পরেও সেই জিনিসটা পায়। আসলে এক একজনের ভাগ্যের উপর ডিপেন্ড হয় এটা। তো দেখুন বাচ্চারা কত সুন্দর খেলা করছে, সামনে মাদ্রাসা আছে, মাদ্রাসার বাচ্চারা। আসলে যত সুখ, যত সব আনন্দ সব কিছু হয়তো শৈশবেই থাকে। তো এখানে আমার মেয়েকে বলছে ছাতাটা রেখে তারপরে আসতে। তো হচ্ছে বৃষ্টি দেখার জন্য এখানে দাঁড়িয়েছিল, তারপর ওকে আমি নিষেধ করলাম যে চলে আসো, বৃষ্টিতে থাকা লাগবে না। আর বাইরে একদম মুষলধারায় প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছে। আবার এক দেখতে মনে হচ্ছে রান্নাঘরটা আজকেই পরিষ্কার করতে চাইলাম, কিন্তু হলো না। তো মিক্সারটা এখানেই রেখেছি, আর পরবর্তীতে দেখাবো আমি কিভাবে আমার রান্নাঘরটা গুছিয়েছি।
আগে যখন টিনের রুমে থাকতাম তখন শুধু মনে হতো একটা ছাদের ঘর হতো, তাহলে হয়তো সেই ঘরটাতে খুব ভালোভাবে করে থাকতে পারবো, কোনো সাইড থেকে পানি পড়বে না, কোনো সিজ আসার ভয় থাকবে না। তবে এই যে বৃষ্টির শব্দটা, এটা শুনতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর আমাদের যশোরে আজকেই প্রথম শিলাবৃষ্টি হলো, বেশ বড় বড় শিল পড়েছে। আমি তো মানে ভিডিওটা যখন করছিলাম শিল দেখা যাচ্ছিল, কিন্তু খুব একটা ভালো ভিডিওতে ওঠেনি। কিন্তু বেশ বড় বড় হচ্ছে গুটি গুটি আম যেমন হয় ঠিক ওই সাইজের বৃষ্টি হয়েছে। তারপরে বৃষ্টিটা কমে গেল, কমে যাওয়ার পরে আকাশটা আবার স্বাভাবিক হয়ে আসলো। তো এইদিকে আমার হাজব্যান্ড বলছে বৃষ্টি হচ্ছে বাইরে, তারপরে ঠান্ডা পড়েছে, একটু মাংস রান্না করো আর খিচুড়ি ভাত রান্না করো। তো এদিকে মাংসটা ভিজিয়াতে দিয়েছি, ভিজাতে দিয়ে মেয়েকে পড়াতে বসাচ্ছি। এখন বাজে প্রায় সাড়ে বারোটা মতো, ঘড়িটা তেমনভাবে দেখা হয়নি। তো যাই হোক, মেয়েকে একটু পড়াতে বসাতে হয়। ওকে মানে আমার সব থেকে বড় কাজ হচ্ছে এটা, যদি ওকে আমি পড়াতে বসাতে পারি আর পড়ানোটা কমপ্লিট হয়ে যায়, তারপর আমার সারাদিনে আরও যে কাজগুলো থাকে সেগুলো খুব দ্রুত করতে পারি। আর ওর এই পড়াশুনো করার কারণেই কিন্তু আমার ইউটিউবটা আস্তে আস্তে কমে যাচ্ছে, আমার ভিউজ কমে যাচ্ছে, আমার সাবস্ক্রাইবার কেটে যাচ্ছে। তো তাতেও আমার কোনো টেনশন নেই আর খুব একটা চাপ নেই। তার কারণ হচ্ছে এগুলো আমার ব্যাক পার্সেন্ট, মানে ওগুলো না করলেও হয়তো হবে, কিন্তু যেটা সব থেকে প্রয়োজন সেটা হচ্ছে আমার বাচ্চা মানুষ করা। আমি যদি আমার বাচ্চাকে খুব ভালো একটা পরিবেশ, খুব ভালো একটা হচ্ছে ভবিষ্যৎ না করে দিতে পারি, তাহলে দেখা যাচ্ছে আমার হচ্ছে মেয়েটা এবং আমার ছেলেরা দুজনের একটু সমস্যায় পড়তে পারে এবং ওরা বড় হয়েও বলতে পারে আমার মা হয়তো ইউটিউব করার জন্য, ভিউজের জন্য আমাদেরকে সময় দেয়নি। তো সেই জিনিসটা হয়তো তখন মেনে নিতে পারবো না। তো আমার এটা করাটা জরুরি না, জরুরি হচ্ছে আমার সন্তানের পড়াশোনা। মেয়েকে পড়াতে বসিয়ে অনেক কাজই করে নিচ্ছি। আর অনেক কাপড় মানে জমেছিল, হয় না যে কাপড়গুলো উঠাচ্ছি ভাঁজ করে করা হচ্ছে না, তো এইভাবে আলসেমি করে করে বেশ কয়েক গাদা কাপড় আর কি জমেছিল। তো সেই কাপড়গুলো এই যে ওকে পড়াতে বসালাম এখন। আর ভাবলাম না ফোনটা হাতে নিব না, ফোনটা হাতে নিয়েই এই কাজ করতে করতে দেখা যাচ্ছে মেয়েটার পড়ানো হয়ে যায়, অথচ কাপড়গুলো আর ভাঁজ করা হয় না।
তা আজকে হচ্ছে পুরো দুই রুমের যে কাপড় ছিল সেই রুমের কাপড়গুলো একবারে নিয়ে বসেছি। মেয়েকে এইদিকে পড়াচ্ছি আর এইদিকে হচ্ছে কাপড়গুলো ভাঁজ করছি। তো এইভাবে করে কাপড়গুলো আমার ভাঁজ করা হয়ে গেল। আর এদিকে মেয়েকেও প্রায় পড়ানোটা কমপ্লিট করে ফেললাম। আর মেয়েটার সাপ্তাহিক পরীক্ষা থাকে, শনিবারে পরীক্ষা ছিল। তো শনিবারেই যেহেতু আমার এই ভিডিওটা যাচ্ছে, আর এই ভিডিওটা শ্যুট করা হয়েছে কিন্তু শনিবারের আগে। তো সাপ্তাহিক পরীক্ষা হয় ওর স্কুলে, একদম এক সপ্তাহ পর পর এক সপ্তাহ হচ্ছে সাপ্তাহিক পরীক্ষা হয়। তো পরীক্ষা আছে, সে কারণে প্রত্যেকটা জিনিস একটু বুঝিয়ে দিচ্ছি যাতে সেটা পড়তে পারে। আর সবথেকে একটা জিনিস যেটা আমি বুঝতে পারছি আমার মেয়ের ক্ষেত্রে, যে আমার কাছে যে জিনিসটা ও হচ্ছে ভালোভাবে পড়ছে না, কিন্তু অন্য কেউ যদি সেই হচ্ছে পড়ানোটা করাচ্ছে, ওর খুব চটজলদি মাথায় ধরে যাচ্ছে, সেই কথাগুলো মনে থাকছে। কিন্তু আমি পড়াতে গেলে ওকে অনেকবার বলা লাগে। এই ডিমটা দেখুন কতটা বড় পেরেছে। তো আমার হাজব্যান্ড বারবার বলছে এই ডিমটা দেখো কতটা বড় হয়েছে। তো এরকম মাঝে মধ্যে দুই একটা বড় বড় ডিম দেয়। তো ওই ডিমটা আলাদা করে সরিয়ে রাখলাম, হাজব্যান্ডকে একটু হচ্ছে সিদ্ধ করে ওইটা খেতে দিব। আর এই যে ডিমগুলো হচ্ছে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই ডিমগুলো এখানে শুকিয়ে তারপর ফ্রিজে আবার রেখে দিলাম। পড়ানোটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তো ডিমটা উঠিয়ে ফেলেছি, আর বাদ আছে রান্নাটা কমপ্লিট করা। তো এদিকে বৃষ্টি থেমে গিয়েছে, চারপাশটা আবার আকাশটা একদম সুন্দর হয়ে এসেছে, পুরো পরিষ্কার হয়ে এসেছে। তো তেলটা ঢেলে নিলাম, তেলটা ঢেলে তারপরে একবারে উপরে যাব। উপরে একবার গেলে নিচে ওঠা নামাটা অনেক কষ্ট হয়ে যায়। তো তেলটা ফুরিয়ে গিয়েছিল, সে কারণে ভাবলাম আগে থেকেই হচ্ছে না যাই, তেলটা আগে ভালো করে মুটকেটা আটকে নিলাম। নিয়ে এই যে পানি, তেল, তারপর অন্যান্য যে জিনিসপত্র আছে সেগুলো আগে সিঁড়ি পরে অর্ধেক অর্ধেক করে উঠিয়ে দিই, তারপর অর্ধেকটা নামি, নেমে সিঁড়ির থেকে উঠিয়ে নিই। আর এই যে রান্নাঘরটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, পুরো পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আমার যেটা হয়, একটা কাজে যদি হাত দিই আর সে কাজটা যদি কমপ্লিট করতে না পারি, তখন কিন্তু আমার প্রচুর পরিমাণে বিরক্ত লাগে। মনে হয় যে কখন যেন এই কাজটা কমপ্লিট করব, কখন যে শেষ করব, সেটাই আর কি আমার শুধু মানে মনের ভিতর হয়ে থাকে। তো দেখুন বৃষ্টি হচ্ছিল, মেয়েকে পড়িয়েছি, তার ভিতরেই খুব দ্রুতভাবে উপরে এসেছি। এসে আগে রান্নাঘরটা ঠিক করেছি, গুছিয়েছি। আসলে মানে আমার কখনো দেরি সহ্য হয় না, মনে হয় যে এই কাজটা হয়নি কেন, আগে করতে হবে। তো এই তো আমার খুব ছোট্ট সাধারণ, একদম সাধারণভাবে আমার রান্নাঘর।
যে রান্নাঘরটা আমি আমার নিজের মনের মতো করে সাজিয়েছি। অনেকে রান্নাঘরটা নিচে মানে সিঁড়ির নিচে করে, আর আমি আমার রান্নাঘরটা করেছি সিঁড়ির উপরে। তবে সিঁড়ির উপরে কিভাবে হয়েছে অনেকে প্রশ্ন করে যে কিভাবে সিঁড়ির উপরে হয়, জায়গা থাকে না। তবে আপনারা দেখুন এখানে কিন্তু আমার সিঁড়ির যে হচ্ছে চাতালটা আছে সেটা কিন্তু বেশ বড়, যে ঢালাইটা দেওয়া আছে সে ঢালাইটা কিন্তু যথেষ্ট বড়। আমি এখানে একটা র্যাক রেখেছি, ছোট একটা র্যাক রেখেছি, আমার একটা পাইপের চুলা আছে, তারপর এখানে আরও একটা চুলা আছে, তারপরেও কতটা স্পেস রয়েছে আমার বসার জন্য। তো আমার আগে থেকেই আর কি ইচ্ছা ছিল এই জায়গাটা আমি আপাতত মানে একটা বসার মতো জায়গা করব। তো সেই ক্ষেত্রেই হচ্ছে আমার ওই জায়গাটা একটু বড় করা, যে ওই জায়গাটায় দেখা যাচ্ছে ওই জানালাটা থাকবে, দুই পাশে দুইটা বসার টুল থাকবে। অবসর টাইমটা আমি এসে ওই কর্নারটাতে বসবো, একটা টেবিল রাখবো, ছোট্ট একটা টেবিল, যাতে একটা কফির মগ, একটা পানির বোতল রাখতে পারি। তো এখানে দেখুন আগের দিনে তরি তরকারি তো কেউ খাইয়েছিল না, ওইভাবেই ধরা ছিল। তো হচ্ছে আজকে সবগুলো বেরো করলাম, জাল করব। তো এদিকে আমি চুলোটাও কিন্তু খুব সুন্দর করে লেপে নিয়েছি। আর হচ্ছে একদম পরিষ্কার ঝাঁ চকচকে রান্নাঘরে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওতে যদি কোথাও কোনো এক অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। মাটির চুলো একটু ধরাতে লেট হয় ঠিকই, কিন্তু রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার এতটাই অভ্যেস হয়ে গেছে এখন যে মাটির চুলাতে রাঁধতে অনেক ভালো লাগে। আগেও ভালো লাগতো, কিন্তু এখন আরও বেশি ভালো লাগে। কেননা আগে রোদের ভিতরে বসে রান্না করতে হতো, আর অনেকটা সমস্যা ছিল, বাতাসে জালটা নিভে যেত, তারপর হচ্ছে তাছাড়াও অন্যান্য অনেক ঝামেলা ছিল। কিন্তু এখন তো পাকা ঘর হয়েছে, মাথার উপর একটা চাল হয়েছে, সে কারণে রান্নাঘরটাতে বসে রান্না করতে আমার বেশ ভালো লাগে। আর একবার যদি জালটা ধরাতে পারি, তারপর হচ্ছে এমনি এমনি অনেকটা টাইম ধরেই জ্বলে আর খুব সুন্দর দ্রুত রান্না হয়ে যায়।
আর দেখুন, আমি কিন্তু চার্জার ফ্যানটা কাছে এনে রেখেছি, তার কারণ আমার এখানে এখনও ইলেকট্রিকের কোনো কাজ করা হয়নি। আর এই জায়গাটায় শুধুমাত্র একটা বাল্ব দেওয়া আছে, যে রাত্রেবেলা যদি রাঁধতে হয় তাহলে যেন আমি দেখে রান্না করতে পারি, একটা লাইটের ব্যবস্থা করা আছে। তাছাড়া তেমনভাবে কোনো কিছু করা নেই। আর আমি যখন উপরে রান্না করতে আসি তখন আমার চার্জার ফ্যানটা আমি সাথে করে নিয়ে আসি, যাতে গরমটা একটু কম লাগে। আর তাছাড়াও এই যে ছাদে কিন্তু ভীষণ পরিমাণে বাতাস হয়, যেমনটা পিছন সাইড থেকে আসে ঠিক তেমনভাবে সামনে থেকেও আসে, তো সে কারণে গরমটা একটু কমই লাগে। একদম খোলামেলা জায়গা, আর খোলামেলা জায়গায় রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে, আটকা জায়গায় রান্না করতে তেমন একটা ভালো লাগে না। তো আজ রান্না করব মুরগির মাংস, ভিজিয়েই তো দিয়েছিলাম দেখেছেন। তো ওই মুরগির মাংসটা আগে আমি ভেজে নিয়েছি, ভেজে তারপর আলুটা ভেজেছি, ভেজে এখানে পেঁয়াজ কুচি, তারপর গরম মশলা যা যা লাগে, রসুন আদা এগুলো সব কিছু বেটে নিয়েছি। নিয়ে যে ভাজা আলুটা মশলার ভিতর দিয়ে দিলাম, দিয়ে একটু আলু কষিয়ে নিব। এখন কি যে আলুটা নিয়ে আসছে আমাদের, তো এই আলুটা না সিদ্ধ হতে একটু লেট হচ্ছে, মানে বেশ শক্ত শক্ত থেকে যাচ্ছে। তো সে কারণে আলুটা আগে কষিয়ে নিয়েছি, তারপর মাংসটা ঢেলে দিয়েছি। তো মাংসটা ঢেলে দিয়ে তারপরে যে হচ্ছে এখন একটু কষানোর জন্য পানি দিয়ে দিলাম। তো এই পানিটা একদম কষিয়ে নিব, মানে শুকিয়ে নিব, তারপর যে একটু ঝোলের পানি দিব। তো আমার আজকের ভিডিওটা বেশি আর বড় করছি না। আর সন্ধ্যার সময় দেখুন আমি একটু বার্গার করেছি, রুটি দিয়ে, পাউরুটি দিয়ে একটু সেঁকে নিয়ে তারপর এটার ভিতর ডিম দিয়ে বার্গার করেছি। তো এখানেই শেষ করছি ভিডিওটা। আল্লাহ হাফেজ।